আমরা এখন শুনবো বক্তার মুখ থেকে কোরআন সম্পর্কে কোরআন নাজিল কোন মাসে হয়েছিল তার সম্পর্কে কুরআন না পড়লে কি হয় নাকি খতম উঠাইতে যায় কুরআন খতম করে দিবেন হ্যাঁ না ধীরস্থির ভাবে পড়তে হবে তারা করে পড়লে আমরা শুনলাম আজকে কোরআন লানত দেয় কি দেয় ভাই এমনটা যেন না হয় তাহলে নফল আবাদতের লিস্টে আমরা প্রথমেই রাখবো কোরআন তেলাওয়াত শাহরুর রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন এ মাসে কোরআন নাজিল হয়েছে কোরআন নাজিলের মাসে আমরা যেন বেশি বেশি কোরআন তালাত করি প্রতিটা অক্ষরে দশটা নেকি পৃথিবীর এমন কোন কিতাব নাই এমন কি হাদিসের কিতাবও না বিষ্ণবীর হাদিস পড়লেও এটা নাই শুধু কোরআন শুধু আল্লাহর বাণী এক অক্ষরে দশ নেকি বিষ্ণু সাহা ইসলাম বলেন সুরা বাকার শুরুতে যে আলিফলাম মিমের মধ্যে এই তিনটা অক্ষর বললো যে দশটা নেকি হবে এমন না বল আলিফু ও হারফুন ও ল্যাম ও হারফুন ও মিম হারফুন আলিফ বললে দশ নেকি মিম বললে দশ নেকি লাম বললে দশ নেকি আলিফ লাম মিম বললে দশটা সব হয়ে যাবে এই বরকতের কিতাবকে আমরা মসজিদের সেলফে রেখে দিছি মাক্রসার বাসা ধুলা বালি পড়ে আছে এটা পড়ার সময় আমাদের হয় না আমরা যেন কোরআন তালাওয়াত করি প্রতিদিন ফজরের পরে কোরআন তালাওয়াত করতে হবে ফজরের পরের মুমিনের ওয়াজিফ আবার রুটিন হবে রিসাইটেশন অফ দ্য হোলি কোরআন আপনারা পড়েন তো ফজরের পরে হ্যাঁ একজন বলছে ইনশাআল্লাহ বাকিরা নাউজুবিল্লাহ বাকিরা কে সবাই একসাথে পড়ুন ইনশা আল্লাহ তাহলে নফল আবাদতের এক নম্বর লিস্ট হচ্ছে কোরআন তেলাওয়াত করা আমরা বেশি বেশি যেন কোরআন তেলাওয়াত করি আল্লাহ তালার প্রিয় হওয়ার যে পদ্ধতি নফল আবাদতের মধ্য দিয়ে আল্লাহ তালার প্রিয় ভাজন হওয়া যায় এর দুই নম্বর তালিকা হচ্ছে আর তাহাজুদ বা কিয়ামুল্লাইল রাতের সালাদ কিসের সালাদ দুই দুই রাকাত করে মাঝ রাতে যে সালাদটা বিষ্ণু ইসলাম ইসলাম পড়তেন এটাকে বলে কেয়ামুল্লাইল বা তাহাজুদ এক সাহাবি বললেন ইয়া রাসুল আল্লাহ আইউ সলাতি আফ দলু বা আদাল মেকুবা ফরোজ নামাজের পরে কোন নামাজ সেরা বিষ্ণু বললেন আর সলাফি জাউফিল্লাইল মাঝ রাতে যেই নামাজটা পড়ো তাহাজুদ এটা সবচেয়ে সেরা ফরজ সালাতের পরে সবচাইতে শ্রেষ্ঠ সালাত হচ্ছে তাহাজুদের সালাত আল্লাহ তালা বলেন ওমিনাল্লাইলি ফতাহাজ্জাদ বিহি না ফিলাতাল্লাকা আসা আইয়াবা আসা করব বুকা মাহমুদা নবিহে রাতের কিছু অংশে আপনি তাহাদ্জদের সালাদ পড়ুন এটা আপনার জন্য অতিরিক্ত একটা ফরজ এটা বিশ্বনিসরাহ ইসলামের জন্য ফরজ ছিল অতিরিক্ত ফরজ না ফিলাত আন লাক এবং আশা আইয়াবা সা কারব্বুকা মাকওমা আশা করা যায় এর কারণে আল্লাহ তালা আপনাকে মাকামে মাহমুদে উত্তীর্ণ করবেন মাকামে মাহমুদ হচ্ছে এমন একটা স্পেশাল জায়গা একটা মাকাম যেই জায়গায় দাঁড়িয়ে বিশ্বনিসার ইসলাম আমাদের জন্য সুপারিশ করবেন মাকামে মাহমুদে দাঁড়িয়ে বসে সাহা আমাদের জন্য সুপারিশ করবেন তাই আমরাও যারা তাহাজুদের সালাত আদায় করবো আমাদেরকে এরকম মাকামে মাহমুদ মানে সু উচ্চ মর্যাদার আসনে আল্লাহ তালা নিয়ে যাবেন যারাই তাহাজুদ পরে তাদের মর্যাদা বাড়িয়ে দেয় কে এই নামাজটাকে আল্লাহ এত পছন্দ করেন কেন এর কারণ এটা এমন সময় পড়া হয় যে সময় দুনিয়ার সবাই ঘুমায় দুনিয়ার সবাই কি করে নিঝুম নিস্তব্ধ রাত আপনি উঠে উজু করে নামাজ পড়তেছেন তখন আপনি ঘুমান না আপনি তখন আল্লাহর রঙ্গে রঙিন হতে চান কারণ আল্লাহ ঘুমায় না সুবহানাল্লাহ পড়েন আল্লাহ বলে লা তাখযুহু সিনাতু ওয়ালা নাওম নেভার দ্য স্লিপ নট দ্য স্লাম্বার আমি আল্লাহর ঘুম তো আসে না ঘুমের আগে যে তন্দ্রা আসে ওইটাও আসে না আরবিতে স্বাভাবিক ঘুমকে বলে নাওম আওয়াজ করে বলেন তো ঘুমের আরবি কি নাম আর ঘুমের আগে যে একটা ডোজি ডোজি ভাব আসে ঝিমুনি আসে এটাকে বলে সিনা এটার কি বলে আল্লাহ বলে আমি আল্লাহর ঘুম নাই ঘুমের আগে যে তন্দ্রা আসে ওইটাও নাই তা আপনি ওই টাইমে আল্লাহর রঙে রঙিন হতে চান আল্লাহ ঘুমায় না তো আপনিও ঘুমান না ঘুমের আর একটা গভীর নাম আছে ওটার নাম হচ্ছে হুজুদ আওয়াজ করে বলেন তো ওটার নাম ওটা মাঝরাতে রাতে শেষ রাতে যে একটা গভীর ঘুম আসে এটার বলে হুজুদ দেখবেন যে শেষ রাতে একটা এমন মজার ঘুম আসে কম্বলটা টেনে টেনে এসিটা ছেড়ে দিয়ে আরেকটু ঘুমাইতে মনে চায় আরেকটু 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 ঘুমাই এরকম একটা ঘুম আছে না আরামের ঘুম তো ওই আরামের মাঝরাতের গভীর ডিপ স্লিপিং ওইটারে আরবিতে বলে হুজুদ ওটারে আরবিতে কি বলে এই হুজুদের ঘুমকে স্যাক্রিফাইস করে যে নামাজটা পড়া হয় ওইটাকেই বলা হয় সলাতুল হুজুদ বা সলাতুল তাহাজুদ পড়েন সুবাহ আল্লাহ হুজুদকে স্যাক্রিফাইস করে আপনি নামাজ পড়েছেন এই জন্য এই নামাজটার নাম সলাতুল হুজুদ বা সলাতুল তাহাজ্জুদ অমিনাল্লাহিলি ফাতা হাজ্জাদ বিহিন আশা মাহমুদা আপনি যদি প্রশংসার স্থানে উন্নীত হতে চান তাহলেই রাতের সালাত পড়তে হবে ইসলাম দীর্ঘ সময় একে আমুল্লাহটা করতেন শেষদায় কত লম্বা ছিলেন তো একটু আগেই বললাম কত লম্বা ছিল এক একটা শেষদায় পঞ্চাশটা কোরনের আয়াত তালায়াত করা যায় এত লম্বা সময় তিনি শেষদায় থাকতেন সুবহান আল্লাহ আর কত দাঁড়িয়ে থাকতেন এটার বলে লাভ নেই দাঁড়িয়ে থাকতে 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 হাত ধরে যেত এরপরে হাত ছেড়ে দিতেন তারপর কুরআন তিলাওয়াত করতেছেন আবার একটু ভাল লাগলে আবার হাত বাঁধতেন দাঁড়িয়ে থাকতে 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 হাত তাতা তাফতরা কদামা পা দুইটা ফুলে এরকম মোটা হয়ে যেত আহমদ আর আয়েশা বলতে নেয় কদ গুফিরা লাকা মা তাকদ্দামা মিন যামবিকা ওয়া তাআখখরা আপনার তে এমনই গুনাহ নাই কিন্তু আল্লাহ ঘোষণা dise আপনার আগের পরের সব গুনাহ maaf আপনার কোনো গুণাই নাই আপনি এত কষ্ট কেন করেন বিষ্ণুনি বলেন ই আয়েশা আফালা আকুনা আব্দান শাকুরা আমি কি শুকুর গুজার বান্দাদের অন্তর্ভুক্ত হতে চাইব না আমি কি আল্লাহর শুকুর গুজার বান্দা হতে চাইব না আল্লাহ আমাকে ক্ষমা করেছেন ঠিকই কিন্তু আমার তো কিছু দায়িত্ব আছে আমি কি নিজেকে সর্বোচ্চ ভাবে আল্লাহর কাছে পেশ করব না সারা রাত দাঁড়িয়ে বিসমিল্লাহ এরকম কে আমল করতেন তাহলে আল্লাহ তাআলার প্রিয় হওয়ার প্রফিটিক যে সাজেশন এর একটা হচ্ছে কোরআন তালাত করা দুই নাম্বার হচ্ছে তাহাজুদের সালাত তাই করা আপনারা পড়েন তো নাকি পড়বেন প্রিয় ভাইরা যদি নিজের সম্মানকে আল্লাহর কাছে উচ্চে তুলে ধরতে চান যদি বিশ্ব ইসলামের সুপারিশ চান যদি আল্লাহ তালার প্রিয় ভাজন হতে চান তাহলে তাহাজ্জুদ যদি ইস কম্পালসারি কি পারা যাবে তো ইনশাল্লাহ ইনশাল্লাহ বেদ নিল আল্লাহ তালার প্রিয় হওয়ার তিন নাম্বার মাধ্যম হচ্ছে বেশি বেশি আল্লাহ তালার কাছে চাওয়া মানে আর দোয়া দোয়া করা কি করা বিশ্বনি সাইজলাম বলেন আর দোয়া মুখুল আই বা দোয়া হচ্ছে এবাদতের নির্যাস দোয়া কি অবাদতের নির্যাস এবং আল্লাহর কাছে চাইলে আল্লাহ খুশি হয় না চাইলে আল্লাহ বেজার হয় ইন্টারেস্টিং না ব্যাপারটা আর দুনিয়াতে বারবার চাইলে খুশি হন আপনি একটা বিষয় নিয়ে একজনের কাছে গেলাম ভাই একটু বিপদে পড়ছি একটু হেল্প করেন করলো এরপরের সপ্তাহে আবার গেলাম ভাই আমার তো একটু সমস্যা টাকা পয়সার একটু হেল্প করেন মুখ লজ্জায় ধরেন আবারও করলো এর পরের সপ্তাহে আবার গেলাম ভাই বিপদে পড়ছি একটু হেল্প করেন এবার কেমন লাগবে বলেন তো আচ্ছা আবার এবার কি করবে দৌড়ানি দিবে ঠিক কিনা বলেন তুমি মামুর বাড়ির আব্দার পাইছো না প্রতি সপ্তাহে সপ্তাহে বিপদে পড়ছি তার মানে এই দুনিয়ার হাইসিয়াত হচ্ছে বারবার কারো কাছে কোনো ইস্যু নিয়ে যাওয়া যায় না বারবার কোনো ব্যাপার নিয়ে কারো কাছে যাওয়া যায় না চাইলে

একাগ্র চিত্তে চাইতে হবে চাওয়ার মতো চাইতে হবে চাওয়ার মতো চাইলে আল্লাহ দেয় যারা চাইতে পারে আল্লাহর কাছে তারা আল্লাহর কাছ থেকে নিয়ে ছাড়ে দেখবেন যেই বাচ্চা কাঁদে বেশি ওই বাচ্চাকে মা দুধ খাওয়ায় বেশি ঠিক না আর যেটা কাঁধেটাতে না ওইটা টেক আরো কম যেই ফ্যামিলিতে অনেক বাচ্চা কাঁদছে দেখবেন যেটা কাঁদে বেশি ওইটা টেককে আরো বেশি তো আপনি যত চাইবেন আল্লাহ তাল্লাহ তত খুশি হয় আপনার প্রতি কিভাবে চাবো একাগ্র চিত্তে চাইতে হবে আমরা অনেক সময় দোয়াও করি আবার আরেকদিকে তাকাই আছি এই যে দোয়া করতেছে দেখেন আল্লাহ মা রব্বানা টিনা ফিত দুনিয়া হাসানা অফিল আ খারাতে হাসানা দোয়াও করতেছে ইন্টারিয়ার ডিজাইন দেখতেছে এটা দোয়া হইসে কথা বলেন না কেন দোয়া হইসে আবার দোয়াও করতেছে দোকানের হিসাব ভমি লাগিছে রব্বানা হা টিনা ফিত দুনিয়া দোয়াও চলতেছে আর দোকানের হিসাব কিতাব যা আছে এরকম দোয়াও আছে না নাই এটার একটা আমি নাম দিছি এটারে আমি বলি রোবটিক দোয়া মানে রোবট আপনি একটা সিস্টেম অন করে দিবেন ওটা করতেছে এটার কোনো প্রাণ নাই ওটার মধ্যে কোনো অনুভূতি নাই কোনো রিয়েলাইজেশন নাই এই অনুভূতিহীন দোয়া আল্লাহ কবুল করেন না আল্লাহ কবুল করেন না আপনার দোয়ায় প্রাণ থাকতে হবে এখানে আপনার ধ্যান থাকতে হবে মন থাকতে হবে আপনার আকুতি থাকতে হবে চাওয়ার মতো আল্লাহর কাছে চাইতে হবে কিভাবে চাবেন বিনয়ের সাথে চাবেন আর ইয়াকিন রাখবেন আমার দোয়া আল্লাহ কবুল করবেই ও দা আল্লাহ ওয়ান তো বিল ই জাবা এমন ভাবে আল্লাহর কাছে চাও যে তুমি নিশ্চিত আমার আল্লাহ কবুল করবেনই আপনি নিশ্চিত হইলে আপনার দোয়া কবুল হয়ে যাবে নিজেকে ছোট করে চাইবেন ফাস্ট আল্লাহী বুতুনি আকুফ ফিকুম বিষয় নিয়ে বলেন তোমাদের হাতের তালুগুলো উপরের দিকে ভিক্ষুকরা যেন চায় স্যার দুই দিন ধরে কিছু খাই নাই স্যার দুইটা টাকা দেন এই যে এইভাবে যে চায় হাত পাতে এরকম হাতের তালুগুলো উপরের দিকে করে ভিক্ষুকের মতো আল্লাহর কাছে চাও হাত তুলে চাও হাত না তুলেও দোয়া করা যায় হাত তুলেও করা যায় কিন্তু বিষ্ণু বলেন হাত তুলে চাও কারণ আল্লাহ বড় লাজুক এবং লজ্জাশীল বান্দা যখন হাত তুলে ভিক্ষুকের মতো কিছু চায় ওই হাত খালি হাতে ফিরিয়ে দিতে আল্লাহ লজ্জা লাগে খালি হাতে ফিরিয়ে দিতে আল্লাহ লজ্জা পান হাত তুলে চাইবেন দোয়াতে আল্লাহ নামগুলো ধরে ধরে ডাকুন ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রাহিম ইয়া হাইয়ু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগফির আল্লাহ নাম ধরে ধরে চান ওই দোয়া আল্লাহ কবুল করবেন বিশ্ব নবীর উপর দরুদ যে বিশ্ব নবীর উপর দরুদ করে না ওই দোয়া আল্লাহর কাছে কবুল হয় না এটা আকাশে পেন্ডিং থাকে কুল্লু দুআ মুআল্লাক মাহজুব বাইনা আসসামাঈ ওয়াল আরদি মা লাম ইয়ুসাল্লি আলাইহি বিশ্বনবী বলেন সব দোয়া আকাশে পেন্ডিং থাকে যতক্ষণ না আমার উপর দরুদ পড়া হয় মোবাইলে দেখবেন ব্যালেন্স না থাকলে মেসেজ পাঠালে কি হয়ে থাকে ওটা পেন্ডিং আবার টপ আপ করলেই সেন্ট তা আপনি যে বলেন হুজুর আমার দোয়া কবুল হয় না কেন হয় না এবার হ্যাঁ নবীর পড়েন নাই তো আলাই শুরু করবেন বিশ্ব নবীর উপর দিয়ে মাঝেও পড়বেন শেষেও পড়বেন আগেও পড়বেন পরেও পড়বেন আপনার দোয়া কবুল করবে কে একাগ্র চিত্তে চাইতে হবে আল্লাহ তালার কাছে ইফতারির আগে দোয়া কবুল হয় দোয়া করবেন বৃষ্টি যখন পড়ে দোয়া কবুল হয় দোয়া করবেন আর দোয়াও মুস্তাজাবা বাইনাল আযান ও ইকামত আযান কামতে মাসখানে দোয়া করলে দোয়া কবুল হয় আম্মা আব্বা দোয়া করলে দোয়া কবুল হয় হস থেকে যে রিসেন্ট ফিরে আসে তার কাছে যে দোয়া চান দোয়া করলে দোয়া কবুল হয় khatmul quranes pore doa করলে oi doa kabul hoy mazlum doa korle oi doa allah feray na আমরা জানি বেশি বেশি দোয়া করি সেজদা দিব কোরআন বলল আর হাদিস বলল তেলাওয়াত করতে হবে আল্লাহর কাছে যেতে চাইলে তাহাজ পড়তে হবে আল্লাহর প্রিয় হতে চাইলে বেশি বেশি দোয়া করতে হবে আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চাইলে আর কি করব বেশি বেশি জিকির করতে হবে আল্লাহর সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ লাহা ইল্লাল্লাহ আল্লাহ আকবর এগুলো পড়বেন আস্তা বেশি বেশি পড়বেন নামাজ শেষে তেত্রিশ বার সুবাহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকবর এরপর তিন তেত্রিশ নিরানব্বই একশতম মিলাবেন এইভাবে যদি তম বার ইহ ইহা কেউ পড়ে তার যদি সাগরের ফেনা পরিমাণ গুণা থাকে আল্লাহ তালা তার সব গুণা মাফ করে দেয় প্রত্যেক ফরজ সালাতের পরে আয়াতুল কুর্সি পড়বেন পড়েন আপনারা করুন সবচেয়ে দামি আয়াত মিশনায়ে বলেন মানক্বরা আয়াতেল কুরসি দুবরা কুল্লি সালাতিন মাকতুবাতিন লাম না মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত প্রত্যেক ফরজ নামাজের পরে আমার যে বান্দা আয়াতুল কুর্সি পড়ে তার জান্নাতে ঢোকার ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না একটা জিনিস ছাড়া সেটা হচ্ছে মরণ লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতি সুবহানাল্লাহ আর আস্তে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়বেন পড়বেন আয়াতুল কুরসি আমরা যেন জিকিরগুলো বেশি বেশি করি পাঁচ নাম্বারে চ্যারিটি আর সদাকাতু তারুদ্দুল বালা সদাকা আপনার বিপদ মুক্ত করে আপনার ছেলে মেয়ের নিরাপত্তার জন্য আপনার জানের নিরাপত্তার জন্য আপনার ব্যবসার নিরাপত্তার জন্য মুক্ত হস্তে দান করুন ব্যবসায় বারাকা দিয়ে দিবে কে সুযোগ হলে গোপনে দান করুন সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তালা আরো নিচে ছায়া দিবেন এর মধ্যে এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে রজলুন তা সদাকা বি সদাকা যে গোপনে দান করে হাতছা

গায়ের জামাটা নিয়ে শুধু হিজরত করেছেন উনাকেও বিষ্ণবি বলেন আংফিক বেলাল বেলাল দান করো লা তাখশামিন যিল আরশে ইখলালা আল্লাহর দনবানdare কমতি নাই ঘাটতি নাই ভয় পায় না আল্লাহ তোমার বাড়ায় দিবে কিছুই নাই বেলালে মুমিনরা সচ্ছল অবস্থায় অসচ্ছল অবস্থায় সব সময় দান করে সচ্ছল অবস্থায় বেশি দেয় অসচ্ছল অবস্থায় কম দেয় কিন্তু দেয় দেয় তারা দান করে আল্লাহ বলেন আমার ভাণ্ডারে পৃথিবীর সব মানুষগুলো যদি এক মরুভূমির মাঝখানে দাঁড়ায় দাঁড়িয়ে আমি আল্লাহর কাছে চাইতে থাকে চাইতে থাকে চাইতে থাকে আমি আল্লাহ যদি তাদের যার যা চাওয়া আছে সবও দিয়ে দেই আমি আল্লাহর ধন ভান্ডারের এক ইঞ্চিও কমবে না তবে হ্যাঁ কমতে পারে কতটুকু কমতে পারে হাদিসের বিশ্বনাসলাম বললেন সুই দিয়ে যদি সাগরের পানি একটু কমানো যায় কথা বোঝেন সুই না সুই নিডেল চিনেন তো সুই সুই দিয়ে ধরেন আপনি সাগরের পানি একটু এরকম করলে সুইয়ের মধ্যে একটু সাগরের পানি লেগে চলে আসবে না সাগরের পানি থেকে একটু কমল তো এই এতটুকু কমবে বিষ্ণী বললেন সুই দিয়ে সাগরের পানি থেকে যদি পানি নিয়ে আসো যতটুকু কমাতে পারলা পৃথিবীর সব মানুষ চাইতে চাইতে হয়রান হয়ে সবও যদি আল্লাহ থেকে নিয়ে নাও কমলে এতটুকু কমতে পারে ওই আল্লাহর গোলাম দিতে চায় না ধরে রাখে খালি এমনি ধরে রাখে আপনি হাতে যেটা আছে ওটা না দিলে তো বড়টা ধরতে পারবেন না এটা দুই কেজি এটা দিলেই না পাঁচ কেজিটা ধরবেন পাঁচ কেজিটা দিয়ে দিলেন তাহলে ধরবেন দশ কেজি বুঝতে পারছেন দিতে হবে প্রিয় ভাইরা হাত খুলে দান করুন এখানে তো সব বিজনেস ম্যাগনেট বাংলাদেশের সব বড় বড় ব্যবসায়ীরা আপনারা এখানে হাত খুলে দান করুন এ ও তো আম অন্য খাবার খাওয়ানো অনেক বড় সাহাবের কাজ এর মধ্যে দিয়ে আল্লাহ তালা